RtR দিছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
মাত্র বিয়াল্লিশ হাজারে RtR দিবেন?
কিন্তু কোনো দামাদাম হবে না, এক রেট অনলি মাত্র পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। তো আজকে দামাকা পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
যদি আপনার চ্যানেলে স্ক্রিনশট যদি দেখাইতে পারে যে চল্লিশ হাজার টাকায় এটা দিছি, তাহলে তার জন্য ডিসকাউন্ট দিলাম।
হ্যাঁ চল্লিশ হাজার।
চল্লিশ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিতে পারবেন অনলি মাত্র আটষট্টি হাজার টাকা।
ওকে,
অনেকে সত্তর পঁচাত্তর আশি যে যেমন পারে বিক্রি করে, বিডি বাইক গ্যালারি দিচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা। হলুদিয়া পাখি অনলি দিচ্ছি মাত্র আজকে দামাকা পঁয়তাল্লিশ হাজার টাকা, আটষট্টি হাজার টাকা, আটষট্টি আটষট্টি।
আচ্ছা তাহলে জোড়া pulsar আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছে। হুম,
আউটলুকটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিতে পারেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আমাদের ঠিকানা আসতে হলে অবশ্যই নরসিংদী জেলা ঘোড়াশালা ব্রিজ কলাপাড়া এবেল গার্মেন্টসের সামনে আসতে হবে। আর যারা আসতে পারবেন না অবশ্যই কুরিয়ার নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা ভাড়া দেবেন আর তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদের বহন করতে হবে। এই তো রানার আটটি ভাই, হ্যাঁ রানার আটটি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, আউটলুকটা কিন্তু যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে।
আরটি, হুম
হ্যাঁ সেলফি সার্ভিসটা দিয়ে নিতে পারবেন, এটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকায়, অনলি বাইশ হাজার টাকায় দিছি ভাই।
হুম মাত্র বাইশ হাজারে। আচ্ছা,
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই যে আরেক এই যে আরেকটা আছে টিভিএস এর স্টার, হ্যাঁ এটা কিন্তু নাম্বার করা আছে, গাড়িটা আউটলুকটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
স্টার দেখতে পাচ্ছি। হুম,
এটা নিতে পারবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আজকে ধামাকা অনলি আঠাশ হাজার টাকায়, অনলি আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায় স্টার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
কত? আটাইশ,
হ্যাঁ আঠাশ হাজার টাকা স্টার, বাইশ হাজার টাকা দিচ্ছি ভাই রানারের আটটি।
আটাইশ হাজার টাকা স্টার।
তাও কিন্তু আমার নাম্বার করা দুইটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা এবার যারা,
হুম এই যে ভাই আরেকটা আছে যারা, হ্যাঁ যারা এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু সেলফি সেলফি টুকা টুকা একটা দিয়ে নিতে পারবেন।
হুম
এটাতে কিন্তু একটা কোনো কাজ করা লাগবে না, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
হুম
এটা নিতে পারবেন মাত্র আজকে ধামাকা পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। আচ্ছা এই স্কোয়ারের যারা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ আর এই পরিমাণ কিন্তু যারা আছে ভাই, একটা দুইটা তিনটা, হ্যাঁ আরো তিনটা যারা আছে ভাই, নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড।
আচ্ছা আরো তিনটে আছে যারা। আচ্ছা
এই যে ভাই এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা ওয়ান টেস্ট অবস্থায়, হ্যাঁ সেলফ স্টার দিয়ে নিতে পারবেন।
হুম
আউটলুকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিতে পারবেন অনলি মাত্র আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ। আচ্ছা আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ডিজিটাল যারা। আর এই পাশে কিন্তু আরো একটা ডিজিটাল যারা আছে,
ভাই একটা আছে দুইটা আছে, দুইটা কিন্তু নাম্বার করা, দুইটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, আউটলুকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
এই দুইটা নাম্বার করা। হুম
হ্যাঁ আর এক টাকা কোনো কাজ কাম করা লাগবে না, আসবেন সেল দিবেন, চালাবেন, দেখবেন, পছন্দ খালি নিয়ে দেবেন।
আচ্ছা
হ্যাঁ এটা রেট নিয়ে কিন্তু কোনো দামাদামি হবে না, এক রেট অনলি মাত্র পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
আচ্ছা মানে দুইটাই একই কন্ডিশনে আছে, পঁয়তাল্লিশ হাজার করে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, যেটা পছন্দ হয় নিতে পারবেন একদম।
আচ্ছা এটাও পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা digital plate smart card, same কন্ডিশনে কিন্তু এটাও পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের ডিজিটাল যারা। যাদের লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবে।
এই যে আর একটা আছে ভাই টিভিএস এর Metro, T V S Metro hundred, এটা নাম্বার করা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা T V S Metro hundred,
হ্যাঁ এটা কিন্তু সেলফ, এটা কি স্টারের গাড়ি, আউটলুকটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিতে পারেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, অনলি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হুম মাত্র বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো হান্ড্রেড সেলফেরটা। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি সিবি জেড।
এই যে আরেকটা আছে সিবি জেড, একদম ফ্রেশ কন্ডিশনের ঢাকার নাম্বারের গাড়ি।
ঢাকার নাম্বার, আউটলুকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, হলুদিয়া পাখি। অনলি দিচ্ছি মাত্র আজকে ধামাকা পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ হাজার দিচ্ছি।
পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সট্রিম, ঢাকার নাম্বার করা। পালসারটার কি অবস্থা?
এই যে তো দেখেন pulsar আউটলুকটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এটা কিন্তু সেলফি সেলফি টুকা টুকা স্টার্ট নিতে পারবেন।
হুম হুম
আজকে বাইকের মেলা যেহেতু খালি সেলফি সেলফি স্টার্ট হয়ে যাবে। এটা নিতে পারবেন আজকে বিডি বাইক গেলাতে কত জানেন? অনলি অনলি আটষট্টি।
আটষট্টি, সরি সরি আচ্ছা এটা আটষট্টি হাজার টাকা pulsar নাম্বার করা।
ভাই মাথা নষ্ট হয়েছে, গাড়ি ইউজ পরিমাণ।
আচ্ছা
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা কিন্তু নাম্বার করা, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
এই পাশে আরো একটা pulsar আছে।
হ্যাঁ, এটা সেলফি সেলফি স্টার্ট নিতে পারবেন।
হুম
এটাও নিতে পারবেন আটষট্টি হাজার টাকায়, এটাও আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি। আচ্ছা তাহলে জোড়া pulsar আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছে।
আটষট্টি আটষট্টি, এই যে আরেকটা আছে আটান্ন, এই যে আরেকটা আছে আটষট্টি।
আচ্ছা
কার কোন গাড়ি লাগবে ভাই?
আচ্ছা এটা কি আটান্ন হাজার টাকায়?
আজকে এটা নিতে পারবেন আটান্ন হাজার টাকায়, এটা আটান্ন হাজার টাকায়, এটা নিতে পারবেন আটষট্টি হাজার টাকায়।
এটা নাম্বার করা আছে না?
এটা নাম্বার করা
নাম্বার করা pulsar আটান্ন। আর এটা এটা
আটান্ন, এটাও নাম্বার করা আছে, এটা নিতে পারবেন আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি।
আটষট্টি। আচ্ছা এই বাইকটা হচ্ছে pulsar number করা, দশ বছরের পেপার করা, আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে pulsar এস, এটা কিন্তু নাম্বার করা, ঢাকার number, digital smart card, output fresh condition আছে। এটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি অষ্টআশি হাজার টাকায়, অষ্টআশি, অষ্টআশি।
কত? অষ্টআশি, অষ্টআশি হাজার টাকায় pulsar এস।
এটা ব্লু কালারে আছে,
আচ্ছা ব্লু কালার RTR দেখতে পাচ্ছি
blue কালারের অ্যাপাচি RtR আছে, নাম্বার করা, digital number, smart card, self self start নিতে পারবেন। এটা নিতে পারবেন অনলি মাত্র আজকে ধামাকা পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি। আচ্ছা পঁচাশি হাজার টাকা ব্লু কালার RtR. আর কি
এটা হচ্ছে লিফান K P R number, digital smart card, আউটলুকটা fresh condition আছে, সেলফ সেলফ স্টার্ট নিতে পারবেন। এটা অনলি মাত্র বাহাত্তর হাজার টাকায়, অনলি বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার, মাত্র বাহাত্তর হাজার টাকা লিফান কেপিআর ডাবল ডিক্সের বাইক।
এই যে আরেকটা আছে অ্যাপাচি RtR, এটা হচ্ছে অ্যাপাচি RtR, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিতে পারবেন অনলি মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
আচ্ছা ব্ল্যাক কালার RtR আরো একটা আটষট্টিতে, অনলি আটষট্টি হাজার টাকায় নাম্বার করা সুপার ফ্রেশ RtR পেয়ে যাচ্ছেন। আচ্ছা হোয়াইট কালার আরো একটা বাইক দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে হোয়াইট কালার নিকলি, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, বড় মাথার একটি গাড়ি। হ্যাঁ, এটা কিন্তু সেলফ সেলফ স্টার নিতে পারবেন মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার।
হুম কত? বাষট্টি, মাত্র বাষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনের মিগলি।
জি, অনলি বাষট্টি হাজার টাকা।
যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি লঞ্চিং জিপি
এটা হচ্ছে লঞ্চেন জিপি, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু সেলফ সেলফ স্টার নিতে পারবেন অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার।
পঁচাত্তরে। আচ্ছা মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন লঞ্চিং জিপি। যাদের লাগবে যোগাযোগ করবেন খুব দ্রুত।
এই যে আরেকটা আছে গ্ল্যামার, এটা আছে গ্ল্যামার, এটা কিন্তু আউটলুকটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা গ্ল্যামার, হুম
হ্যাঁ, এটাও একটা এরকম কাজ কাম করা লাগবে না, নাম্বার করা, অনলি মাত্র বাষট্টি হাজার টাকা দিচ্ছি, অনলি বাষট্টি হাজার।
বাষট্টি, অনলি বাষট্টি হাজার টাকা নাম্বার করা গ্ল্যামার।
হ্যাঁ, আর পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু ইগনিটর দিচ্ছি, উনিশের মডেলে ইগনিটর, আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা ইগনিটর, ইগনিটরটা কি অবস্থা?
হ্যাঁ, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের ইগনিটর অনলি মাত্র পঁয়ষট্টি হাজার,
মাত্র বাষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার।
আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকা ইগনিটর ঢাকার নাম্বার করা। আচ্ছা Honda Dream New black colour
এই যে আরেকটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে হোন্ডা হোন্ডা ড্রিম নিউ, এটা নাম্বার করা, উনিশের মডেলের গাড়ি, আউটলুকটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
হুম
এটা নিতে পারবেন আজকে অনলি মাত্র আজকে পঁচাত্তর সত্তর বাহাত্তর না, আজকে দিচ্ছি মাত্র সেলাব্রেট আটান্ন হাজার টাকায়, অনলি আটান্ন হাজার টাকায়।
আটান্ন, মাত্র আটান্ন হাজার টাকায় নাম্বার করা Honda Dream New.
ভাই উনিশের মডেলের গাড়ি কিন্তু, উনিশের মডেলের ড্রিম নিউ সেলফ স্টার্টের গাড়ি, তাও ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড।
Okay
অনেকে সত্তর পঁচাত্তর আশি যে যেমন পারে বিক্রি করে, বিডি বাইক গুলা দিচ্ছে মাত্র আটান্ন হাজার টাকায়।
ওকে আচ্ছা, ডিসকভারটা
হ্যাঁ, এর আরেকটা আছে ডিসকভার, এটাও কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন অনলি মাত্র আটান্ন হাজার টাকা,
আটান্ন, মাত্র আটান্ন হাজার টাকায় বাইশের গ্রাফিক্স করা ডিসকভার পেয়ে যাচ্ছেন, নাম্বার করা তাও আবার।
অনলি আটান্ন হাজার টাকা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি RtR ব্ল্যাক কালার আরো একটা
ভাই এটা হচ্ছে অ্যাপাচি RtR, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এটা সেলফি সেলফি স্টার্ট নিতে পারবেন, নাম্বার করা আছে, ঢাকার নাম্বারের গাড়ি, অনলি মাত্র আজকে দাম আঁকা দিচ্ছি বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার।
বাষট্টি, ঢাকার নাম্বার করা অ্যাপাচি RtR মাত্র বাষট্টি হাজার টাকা হলে নিতে পারতেছেন।
লন
যাদের লাগবে স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন।
এই যে অ্যাপাচি RtR আর একটা আছে ভাই।
আচ্ছা, রেড কালার মানে খয়েরি কালারের ভিতরে আর কি,
হ্যাঁ ভাই,
স্টার্ট নিয়ে নিছেন, স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ সেলফ স্টার্টের গাড়ি ভাই, অ্যাপাচি RtR, এটা নিতে পারবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র পঁচাশি হাজার টাকায়,
কত
আশি হাজার টাকা দিচ্ছে আজকে লন।
নাম্বার আছে?
হ্যাঁ নাম্বার নাই যে ভাই,
নাম্বার আছে? তাইলে এত দাম কেমনে হয়?
তাহলে কত দেবো ভাই আজকে?
কত দিবেন?
আপনি যা করবেন তাই দেবো, যা করবেন তাই দেবো।
হ্যাঁ, চল্লিশে দিয়ে দেন।
চল্লিশ না ভাই, চল্লিশ হাজার টাকায় RtR আছে, আচ্ছা দিলাম ষাট হাজার টাকায়।
হ্যাঁ দিয়ে দেন। আপনি কইছেন, আপনি তো কইছেন যা কইবেন তা দিয়ে দিবেন, তাহলে দিয়ে দেন।
তাই বলে আপনি চল্লিশ আশি হাজার টাকার গাড়ি চল্লিশ হাজার টাকা দেবেন?
আপনি আমার উপরে দাঁড় দিছেন না, বার দিছেন, আমি কই দিলাম, দিয়ে দেন।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা দিলাম ভাই। যদি আপনার চ্যানেলে স্ক্রিনশট যদি দেখাইতে পারে যে চল্লিশ হাজার টাকায় এটা দিছি, তাহলে তার জন্য ডিসকাউন্ট দিলাম চল্লিশ চল্লিশ হাজার দিলাম চল্লিশ হাজার।
হ্যাঁ চল্লিশ হাজার, চল্লিশ হাজারেই। ওকে দর্শক, মাত্র চল্লিশ হাজার টাকায় অ্যাপাচি RtR.
কিন্তু স্ক্রিনশট দেখানো লাগবে, আর যদি স্ক্রিনশট না দেখাতে পারে, স্ক্রিনশট যদি না দেখাতে পারে তাহলে এটার দাম কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখাবেন। পঁয়তাল্লিশ। ওকে, স্ক্রিনশট অবশ্যই দিব, আর স্ক্রিনশট না দিলে অবশ্যই আমার পেজের নাম বলবেন, তাইলেও হবে।
নাইম ভাই চ্যানেল থেকে স্ক্রিনশট দিতে পারলে বিয়াল্লিশ চল্লিশ হাজার টাকা,
Biker nayem পেজের নাম বলবেন, তারপরও চল্লিশ। আচ্ছা, টার্বো দেখতে পাচ্ছি, টার্বো।
চল্লিশ। টার্বো, এটা হচ্ছে টার্বো, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা ঢাকার নাম্বার, সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের টার্বো, এটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি।
হুম পঁয়তাল্লিশ। আচ্ছা, বুলেট
হ্যাঁ, এই যে আরেকটি আছে রানারের রয়্যাল প্লাস, রানারের রয়্যাল প্লাস, গাড়িটা আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, digital number smart card, self স্টার্টের গাড়ি অনলি মাত্র আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার, অনলি আটত্রিশ হাজার টাকা।
কত? আটত্রিশ। ওকে, আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন রানারের বুলেট।
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে এইচ পাওয়ারের স্টার, এটা কিন্তু সেলফি সেলফি স্টার দিয়ে নিতে পারবেন, গাড়ি আউটলুকটা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এইচ পাওয়ারের স্টার
হ্যাঁ, এক টাকার কোনো কাজ কাম পাওয়া লাগবে না, এটা নিতে পারবেন অনলি মাত্র আজকে দাম পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। আচ্ছা, নাম্বার করা স্টার পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সুপার ফ্রেশ। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি জারা
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে জারা, হ্যাঁ আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, একটা কোনো কাজ কাম পাওয়া লাগবে না, এটা কিন্তু সেলফি সেলফি স্টার দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু সেলফি স্টার দিয়ে নিতে পারবেন, এটা নিতে পারবেন অনলি মাত্র আজকে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট দেন।
আটত্রিশ, আঠাইশ, আঠাইশ হাজারে, সরি মাত্র আঠাইশ হাজার টাকা পেয়েছেন যারা হান্ড্রেড, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে নেবেন। আচ্ছা, ফ্রিডম এল এম এল দেখতে পাচ্ছি, খাড়া ইঞ্জিন।
এই যে একটা ফ্রিডম, ফ্রিডম এলএম এর গাড়িটা আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, সিলভার কালার। হ্যাঁ, আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, সেলফ স্টার্টের গাড়ি, অনলি মাত্র আজকে ধামাকা আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা দিচ্ছি।
হুম হুম আটত্রিশ। ওকে, রানার ফ্রিডম পেয়ে যাচ্ছেন আটত্রিশ হাজার টাকায়, নাম্বার করা। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি Fashion Pro,
এই যে আরেকটা আছে fashion, Fashion Pro, আউটলুকটা fresh condition আছে, একটা কাজ কাম করা লাগবে না, সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন, অনলি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
হুম মাত্র বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফ্যাশন প্রো। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। আর এই সবগুলো বাইক নিতে হলে কিন্তু চলে আসতে হবে বিডি বাইক গ্যালারিতে। আর বিডি বাইক গ্যালারির লোকেশন হচ্ছে নরসিংদী ঘোড়াশাল কলাপাড়া চায়না গার্মেন্টস এর সাথে।